যে ভয়টা পাচ্ছিলাম ইউটিউব যেন আমার সামনে এই জ্বলন বুড়ির একটা ভিডিও না রেকমেন্ড করে, সেই ভয়টাই কালকে সন্ধেবেলা জলনদীপ বুড়ির ব্লগ ভিডিও দেখলাম। ওটা কি? এই জলনদীপ, ওটা কি রে? কিছু খাসনি? বিশ্বকর্মা পুজোর উপোস করেছিলি নাকি? বন্ধুরা, গেছিলাম একটু মলে দরকারি জিনিস কিনতে। ছেলের পেছন তো ছাড়ো না, কি ব্যাপার? হ্যাঁ, স্বামী নেই না ছেড়ে দিয়েছে? জীবনে তো শুনিনি, দেখেছি, যদিও তোমার ভিডিও আমি দেখি না, আমি শুনেছি সারাক্ষণ ছেলে ছেলে ছেলে, ব্যাপারটা কি? না না, কোনো নোংরা মন্তব্য করতে চাই না, কিন্তু আমার কমেন্ট বক্সে একটা খারাপ কমেন্ট এসেছিল, আমি রাখিনি। আমি তো জলনবুড়িকে নিয়ে ভিডিও করি না, তো গতকাল একটুখানি বোধহয় হিংস দিয়েছিলাম বা কিছু, আমাকে একজন বলেছে জলনবুড়িকে নিয়ে একটু ভিডিও করো, মানে ছেলের সাথে এত লটর পটর কিসের, এত কি অত একটা দামড়া ছেলেকে নিয়ে, বন্ধুর কোনো ফ্রেন্ড সার্কেল নেই নাকি? ছেলেকে একদম এমনি করে সেই ইচ্ছে সিনেমাতে দেখেছিল তো, মানে ছেলেটা বড় হয়ে যখন মানে জাঙ্গিয়া পড়তো, প্যান্ট পরতো, তখন ওই মা গিয়ে ঢুকে পড়তো, মানে ছেলের কোনো প্রাইভেসি দেবে না। সে ভাবতো আমার ছেলে এখনো কুট্টু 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 কুট্টু, ছেলে যে ওদিক সেদিক সেদিক শরীরে বড় হয়ে গেছে সেগুলো সে মানতো না। যারা যারা দেখোনি তারা তারা দেখে নিয়ে ইচ্ছে সিনেমাটা, দারুণ অভিনয় করেছিল সোহিনী সরকার। সেই ছেলে তারপর মানে এমন অতিষ্ঠ হয়ে গেছিল যে এই মা কেন সর্বক্ষণ আমার পেছনে পড়ে থাকে। সেই মেয়ে লাস্টে না মাকে জানিয়ে চুপচাপ রেজিস্ট্রি করে, এবং সে জয়েন্টেও বসেনি, মানে মার ইচ্ছেকে কোনো প্রায়োরিটি না দিয়ে নিজের ইচ্ছাকে প্রায়োরিটি দিয়ে জাস্ট বিয়ে করে মাকে জানিয়ে গেছে যে মা বিয়ে করে চলে গেলাম। তাই জলনবুড়িরও এরকম, ছেলেকে কোনো প্রাইভেসি দিচ্ছে না, সারাক্ষণ ছেলে ছেলে ছেলে। হ্যাঁ, আমাদেরও তো ছেলে আছে অনেক বড়, সারাক্ষণ ছেলে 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 নিয়ে কেন করতে যাব? ছেলের কোনো আলাদা লাইফ নেই, বর কই? যাই হোক, চোরের মতো লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল, বেশি ভিডিও দেখিনি আমি উপর থেকে, ফ্ল্যাটের উপর থেকে। আর বলছিল যে 49 মানে রিম্পার উপর ওর এখন সব থেকে বড় ইয়ে, কারণ রিম্পা ওর বাসন কোসন নিয়ে কথা বলেছে, একদিকে ভালো হয়েছে তো ওই বাসন কোসন নিয়ে কথা বলতে কালকে শপিং মলে গিয়ে কী কী সব কিনে নিয়ে এসেছে প্লাস্টিকের জিনিসপত্র, অর্গানাইজেশন, কিচেন অর্গানাইজেশন কিনে আনা, চাল ফাট, আগে নিজের থোবনার অর্গানাইজেশন করার মতো কিছু কেন, কলপ কেনার তো টাকা নেই, চুল পাকতেই পারে, আগেকার দিনে অপশন ছিল না, তবুও দেখবে চুল পেকে, অনেকেরই চুল পাকে, এত সুন্দর লাগে তাদেরকে দেখতে, এখান থেকে জাস্ট হালকা করে চুলটা পাকে, চুলটা আশ্রয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, না মাঝে দাঁত এ না করে নিজের কোনো যত্ন, শুধু বসে যায়। আরে কোথায় কিসের কাজ করে, এত কাজ করলে এত ভিডিও দেখার সময় কোথায় পায়? অযুক্তিকর কথাবার্তা, একটা পরকে আরো তো নোংরা মেয়েকে সাপোর্ট করে। রিম্পা নোংরা মেয়ে, ও দেখেছে রিম্পার ফ্ল্যাটটা নোংরা, তুই তো দিল্লির ইয়েতে থাকিস, নোংরা বস্তিতে থাকিস, তোর ফ্ল্যাটটা হয়তো নোংরা বস্তির মধ্যে হয় না, অনেক সময় ফ্ল্যাট একটা গুজিয়ে ওঠে, কেউ একটা বড় জমি দিয়ে দিল, আমাদের এখানেও আছে, চারিদিকে বস্তি, একটা বিশাল তার মাঝখানে ফ্ল্যাট, তো সেখানে থাকতি, সেখানেই থাকিস।
বিশাল ফ্ল্যাট তো কিছুই দেখলাম না, যা হাই ফাই দেখ মানে করছিলি ওরকম ফ্ল্যাট ওটা থাকে। আমার এখানে এসে দেখ, আমার বিল্ডিংটা ছতলা, এই ছতলা বিল্ডিংটা পুরোটাই আমার শ্বশুরমশাইয়ের করা। আর রিম্পারও অর্থনৈতিক অবস্থা যথেষ্ট ভালো। এখানে অনেকেই কন্ট্রোভার্সি ভিডিও করে, অর্থনৈতিক অবস্থা যথেষ্ট ভালো। তুই রিম্পাকে বলছিস ড্যাশের ফ্ল্যাটে থাকে, তো তোর ফ্ল্যাটটাও তো ড্যাশের ফ্ল্যাট দেখলাম, তোর থোপনাখানাও তো ড্যাশের থোপনাখানা দেখলাম। হ্যাঁ, ড্যাশটার মধ্যে সবাই যে যার মতো গালাগাল বসিয়ে নিও, আমি তোমাদের উপর দায়িত্ব দিয়ে ফেললাম। তো ঠিক আছে, এই জলনবুড়িকে নিয়ে আর বেশি বলবো না, কারণ পুরো ভিডিও দেখার কোনো ইচ্ছা নেই। শুধু ওই ফ্ল্যাটের চুরি করে করে ভিডিও করছিল, কতগুলো হাজব্যান্ড ওয়াইফ খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়ে যাচ্ছিল, সেগুলো চুরি চুরি করে ব্যালকনিতে দাঁড়িয়ে ভিডিও করছিল। সামনে গিয়ে দেখানোর ক্ষমতা নেই যে আমার ভিডিওতে আসো, তাহলে তো ওরা এর ভিডিও সাবস্ক্রাইব করবে, দেখবে যে কি নোংরা মহিলা। একে কারা বলছিল যেন টিচার, আমি অনেক দীপ্তিদি ফিপ্তিদি লাইভে বা কোথাও থেকে বোধহয় কানে এসেছিল আমার, যদি ভুল না হয় তা কি নাকি আবার টিচার। ওরে মা করে কি নোংরা ভাষা রে, কি নোংরা ভাষা এ। আমি তো মানে এক্সপেক্টই করিনি যে এই মহিলা ভাইরাল হওয়ার জন্য, এটা পুরো ভাইরাল হওয়ার জন্য করছে। আমি রিম্পা বলো, মিলি বলো, আমি দীপ্তিদি বলো, সবাইকে রিকোয়েস্ট করছি, এই জলনভুড়ির ভিডিও লিঙ্ক যদি যে কেউ চাইবে কাউকে দেবে না। এ নিজে জানে ভাইরাল হওয়ার জন্য একটা নোংরা পদ্ধতি নিয়ে পড়েছে। রিম্পা নোংরা হলে তুই হচ্ছিস সেই নোংরার মাসি, বুঝলি বুড়ি? তুই হচ্ছিস সেই নোংরার মাসি। সারাক্ষণ ছেলে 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 ছাড়া কিছু চেনো না। চল ফোট, তোকে নিয়ে এইটুকুই। তোকে নিয়ে অন্তত আমি তোকে অন্তত তোর ভিডিও না দেখার ইচ্ছা না বলার ইচ্ছা, তোকে রিম্পাই যেরকম দিচ্ছে এরকম দিক, আমার দেওয়ার দরকার নেই। এবারে আসি মূল পয়েন্টে। আমাদের কিশু বাবা কালকে একটা ব্লগ মানে ব্লগিং করেছে, মিষ্টি মিষ্টি চিনির ডেলা দিয়ে ভিডিও, দুর্ধর্ষ হয়েছে ভিডিওটা। এর মধ্যেও ডাইনি দালাল কিছু কন্ট্রোভার্সি বার করেছে। অ্যাকচুয়ালি এখন দালালের কোনো কন্টেন্ট নেই খুব একটা, আমাদেরও যে খুব একটা কন্টেন্ট আমরা পাচ্ছি তা না, কিন্তু আমাদের তো আর ওয়াইটিতে চারটে ভিডিও দিয়ে পেট চালাতে হয় না। এখনও তো পয়সাই পাই না, পয়সা কবে পাবো যবে পাবো পাবো। কোনোদিন ভিডিও একটা দিই, কোনোদিন দেই না। ইচ্ছে করে খুবই দিতে, কিন্তু টাইম পাই না। বিশ্বাস করো, খুব ভালোবাসি এই প্ল্যাটফর্মটা। তোমরা যেটুকু ভালোবাসা দিয়েছো, একটা নেশা হয়ে গেছে যে তোমাদের সামনে একটু আসি, যেটুকু যে দাঁড়াই দেখছো, আর 20 জন হোক 100 জন হোক, তো সেই নেশার থেকেই চলে আসি। তো তো কন্ট্রোভার্সি মানে না পেলেও, কন্টেন্ট না থাকলেও ও কারণে সেখান থেকে কন্টেন্ট বার করা এই দালালের কাছ থেকে শেখা। আর কন্টেন্ট না পেলে দালালের ভিডিও দেখে নেবে, তাহলে কন্টেন্ট পেয়ে যাবে, কারণ পুরো ভিডিও ভুল, সেখান থেকে তোমরা অবশ্যই কন্টেন্ট পাবে যেটাকে তোমরা শুধরাতে পারবে। কৃষাণু ব্লগিং করেছে, মারাত্মক খারাপ জিনিস। ছি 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 ছি, সঞ্জীব ছেলেকে এইভাবে মানুষ করছো, হ্যাঁ, ক্যামেরা হাতে দিয়ে কি পড়াশুনোর ক্ষতি হয়ে যাচ্ছে, শৈশবটা পুরো সত্যানাশ করে দিলে।
একটা ফোন দিয়ে ব্লগিং করাচ্ছ 10-15 মিনিটে তুমি ওর পুরো লাইফটাকে হেল করে দিলে। আর মা মা ওই তো বসে আছে গিয়ে, জানি না আজকে আমি যখন ভিডিও করছি তখনও ওর ভিডিও আসেনি। ও হ্যাঁ, একটা এসছে, ওই এই সুরাট ভাঙিয়েই খাচ্ছে, ওখান থেকে কতগুলো নিয়ে এসেছে, চান্স পেয়েছে একটু ওখানে যাওয়ার, ভালো জায়গায় থাকার, ভালো ঘরে থাকার, ভালো হোটেলে থাকার, এই চান্সটা সচরাচর মিলবে না। সেখানে চান্স পেয়ে সেখানকার ভিডিওই ছাড়ছে, আর কোনো কারেন্ট ভিডিও নেই। বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর পরে ভাসান, সমস্ত কিছু খুব মস্তিতে আছে। জ্বর হলে আবার ভিডিও দেয় না, কোন ব্লগাররা গো জ্বর হলে ভিডিও দেয় না? ওইটাও তো একটা কন্টেন্ট হিসেবে ব্লগাররা দেখায়, আমরা দেখিনি ব্লগারদের শরীর খারাপ হলে, এত শরীর খারাপ সে ভিডিও দিতে পারছে না, ভিডিও করতে পারছে না। ও যদি বাড়িতে থাকতো, ওর বাড়িতে ক্যামেরাম্যানের অভাব নেই তো, তো সেক্ষেত্রে কোনো ক্ষতি নেই যে মা বাচ্চা রেখে পালিয়ে গেছে বাচ্চাটা কিছুর জন্য, মাঝে মাঝে একটু ঠোকা দেয়, আবার মাঝে মাঝে গুচাটতে চলে আসে। সন্দীপ যা করবে, কন্টেন্ট না থাকলে সন্দীপ এই হেঁটেছে কেন? আর এই দালালের এই একটাই কথা, ব্লগারদের বাড়িতে কোনো কাজ নেই। তুই ইনসাইড আউটে ইয়েকে নিয়ে, সৌহার্দ্যকে নিয়ে একটু ভিডিও করিস তো। অনেক এরকম দেবজিৎ আছে, দেবজিতের ওই ভদ্রলোক, হ্যাঁ ওরা হয়তো হোটেল ফোটেল করেছে, কিন্তু হোটেলে গিয়ে কি বসে থাকে? বাড়িতে থাকা মানেই কি সেই ছেলে বেকার? তা তো নয়। যাদের নিজস্ব বিজনেস আছে, যাদের বিজনেস ফোন বা ল্যাপটপেই চলে যায়। আমার হাজবেন্ডকে আমি যদি বলি কখনো সখনো এদিক ওদিক যেতে বা বেড়াতে যেতে সময় পায়, কারণ খুদ মালিক সে, তার কাজ ওই ল্যাপটপ বা ফোনে, ব্যাস। আর সব চাকর বাকররা যারা লেবাররা তারাই কাজ করছে। সেই লেবারটা আমার হাজবেন্ডকে দিতে হয় না, সে অফিসে বসে থাকলেই হলো, বা তার সঙ্গে জাস্ট ওই ফোনে সিসি ক্যামেরা কানেক্ট আছে সেটা দিয়ে করলেই হলো। হ্যাঁ, তার কি কোনো কাজ নেই? অবশ্যই অফিসিয়াল কাজ প্রচণ্ডই থাকে, প্রচণ্ডই থাকে, কিন্তু সে নিজেই যেহেতু মালিক, তার নিজের মর্জির মালিক, সে যদি মনে করে যে আজকে যাব না, আজকে কোথাও যাব, কাজটা আমি অন্যের উপর দিয়ে চাপিয়ে দিই, যাদের আমরা মায়না দিচ্ছি, অনায়াসে সেটা সে করতে পারে। তো এর একই কথা, সন্দীপ বাড়িতে থাকে, যেসব ছেলেরাই বাড়িতে থাকে তাদের কোনো খেয়ে দেয়ে কাজ নেই, 20 মিনিট ব্লগিং দেয় আর সারাক্ষণ সে শুয়ে বসে কাটে। তো তোর বরকে দিয়ে করাতে পারছিস না কেন? এত হিংসা হচ্ছে কেন? তোর বর ওই বঙ্গা লোকালে ঝুলে ঝুলে এসে 10,000 টাকা নিয়ে যায়, আর সন্দীপ সারাক্ষণ বাড়িতে থেকে থেকে মোটা টাকা রোজগার করে। তাহলে কোনটার দাম বেশি? পয়সা বলতা হ্যায়, বুঝলি তো দালাল? তুই নিজেও জানিস, নিজেও ডিপ্রেশনে থাকিস যে তোর বর কি করছে। কত কত ব্লগাররা এই মৌয়ের বর বল, পিয়ার বর বল, এখন তো সোমনাথ হয়তো ভালো বলবি, সোমনাথের অবশ্য ওটা কিছুই করে না, একটু ক্যামেরা একটু পেছন পেছন ধরা ছাড়া। তারপরে এই ইনসাইড আউটের এ বল, সন্দীপ বল, আর কত নাম বলবো, বঙ্গাই ফঙ্গাই এরা অফিসে যায় কি, বাড়িতে কাজ করে কি করে না তো? ওরা তো অনেক টাকা রোজগার করছে, তাহলে ওদেরকে কি বলবি? ওরাও খুব কুড়ে। তবু তো সন্দীপ নড়ে নড়ে ব্লগ করে, আর এই বঙ্গাইরা তো ব্রেনটাকে খাটায়। ব্রেন যখন খাটাতে হয় তখন গতরে না খাটলেও হয়। তোর পরের যেহেতু পেটে নেই কিছু, ব্রেন খাটায় না, সেই জন্য গতরে খাটতে হয়।
গতরে খাটনির দামটা কম আর ব্রেনের খাটনির দামটা বেশি, জানিস তো? ওই তোমার পেনের দাম অনেক বেশি, তোমার ওই পেনের ধার অনেক বেশি তোমার ওই তোমার কোদাল বা কুড়ুলের থেকে। মাঠে অনেক কষ্ট করে যারা কাজ করে তাদের মাইনে বেশি, তারা মাইনে করে না, যারা বেশি পায় না, যারা ব্রেন খাটিয়ে চুপচাপ বসে থেকে ব্রেনটা খাটায় তাদের, পড়াশুনো জানা লোকেদের। তো বোঝা গেল তো তোর বরের ওই অত খাটনি দিয়ে মাসের শেষে যে টাকাটা নিয়ে যায়, তুই সেই ডিপ্রেশন কেন সন্দীপের উপর দিচ্ছিস রে দালাল? এবারে আসি সন্দীপের বাবার বিছানাটার ময়লা, উনি বসে কন্ট্রোভার্সি ভিডিও দিচ্ছে। বললাম না, মানে কিছু করার নেই তো চারটে ভিডিও তো করতেই হবে। সন্দীপের বাবা বুঝি তোকে বলে বলে দিয়েছে, এই দেখ আমি তোর কন্ট্রোভার্সি ভিডিও দেখি, এই দেখ আমি কন্ট্রোভার্সি ভিডিও দেখি। হ্যাঁ, এই দালাল, তোকে বলেছে কানে কানে। আর অলক্ষী বলছিস সন্দীপের মাকে, তোর মতো অলক্ষী আছে নাকি? হ্যাঁ, সকালবেলা উঠে বরকে কোনো রকম বাসি বুসি যা হোক, এখন বোধহয় বাসি কম খাওয়াস, রান্না বান্না করে দিনে 3 থেকে 4টে ওই মানে বসে যাস ভিডিও মারতে। একটি মাত্র ছেলের বউ, শ্বশুর শাশুড়ি উপরে বেঁচে আছে না মরে আছে সেই খোঁজটুকু নিস না, সেই হাঁকটুকু পর্যন্ত ডাকার ক্ষমতা নেই। হ্যাঁ, গোপালকে এক দিয়েছে গিফট, সেই গোপালকেরও সেবা দিচ্ছে কে না তোর বর, কারণ তোর মাসের মধ্যে দুবার পিরিয়ড হয়, পিরিয়ড ছাড়াও তুই পুজো দিস, আবার সারাদিন তোর ঝরে, আর তাই জন্য তুই ভীষণ লাকি। এত পিরিয়ড ধরে তোর মতো লাকি সত্যি কেউ নেই। তো এই জন্যই তুই হচ্ছে লিকেজ, তোকে লিকেজ বলা হয়েছিল, লিকেজ বালি তোর নামটা একদম ঠিকঠাক। তো তোর মতো অলক্ষী কোন কোন লক্ষ্মী সিটা আছে বলতো তোর কাজ বাজ বা ইয়ের জন্য? মুখের যে ভাষা, তোর গঠন, তোর গঠনটাই তো পুরো সেই অলক্ষীর মতো, বলতে নেই। এবং তুই যে অলক্ষী এটা তুই ভালো মতোই জানিস। মানে অলক্ষী কোন সেন্সে বলছি তুই বুঝে নে, তোর ভিউয়ার্সরা বুঝে নি। অলক্ষী তো একটি মাত্র ছেলের বউ, একটা নাতি পুতির মুখ দেখাতে পারলি না, তো অলক্ষী তুই কাকে বলিস রে? গর্ভধারিণী সঞ্জীবের মা বাবা, একটা ছেলে মা, একটা ছেলে এবং একটা মেয়ের মা, তোর মতো অলক্ষী কেউ আছে নাকি? তুই আবার লোককে বলিস অলক্ষী। বিছানাটা তুলতে হয়তো দেরি হয়েছে, বা সন্দীপের বাবা নিজেই তো একা তোলে, সব কি সন্দীপের মাকে তুলে দিতে হয় তা তো নয়। সন্দীপের বাবা ওখানে বিছানার মধ্যে বসে ভিডিও দেখছে, ওই বুড়ো হচ্ছে সব থেকে নোংরা মানসিকতার, ওই বুড়ো সব থেকে নোংরা মানসিকতার। একে কি বলবে বলো তো? অনেকে বলে কন্টেন্ট তৈরি করে, এইভাবে যদি কন্টেন্ট তৈরি করে, একটা বয়স্ক লোক ভিডিও দেখছে, তার মানে ও হয়ে গেল একটা নোংরা লোক, অসভ্য লোক।
আর সন্দীপের ছেলে ভিডিও করছে, একটু ভিডিও করছে, ওর পুরো ভবিষ্যৎ ঝরঝরে করে ফেলছে সন্দীপ। ওকে মানুষ করতে পারবে না সন্দীপ, সন্দীপ পড়াশুনোর মর্ম বোঝে না। এ কাদের কাদের দেখছি আমরা, মানে ওয়াইটি এই কাদের জায়গা দিয়েছে, মানে মন ইচ্ছে করে কি পা থেকে জুতোখান খুলি আর সপাটে ওর ওই ঠোঁট আর গালের মধ্যে মারি। বিশ্বাস করো, মাথা এমন গরম হয়ে যায়, ইচ্ছা করে জুতোটা খুলে ওর মানে মুখের মধ্যে দুখানা দিই বাড়ি, মানে এত মিথ্যে কথা, মানে এত ফালতু মানে বকতে থাকে, লজিক দেখাচ্ছে ও। এমন করে শুরু করে, বাবা সন্দীপ এটা কি করলো, সন্দীপ ওকে শেষ করলো, মানে থাম্বনেল দেবে যাতে হৈ হৈ করে সব গিয়ে পড়ে, মানে কি সর্বনাশ করে ফেলেছে। আমি তো তার আগে সন্দীপের ভিডিও দেখে ফেলেছি যে সন্দীপ সর্বনাশ করার মতো কিচ্ছু করেনি, তো এই দালাল কোথা থেকে গু খুঁচিয়ে খুঁচিয়ে বার করছে। এবারে বলছে যে কি ওই একটা মাত্রই সব সময় বলবে, আমার একটা জায়ের ছেলে মিশন স্কুলে চাকরি পেয়েছে, চান্স পেয়েছে দুর্ধর্ষ পড়াশোনায়, ওই সারা খানদানে সারা গোষ্ঠীতে ওই এক জায়ের সঙ্গে সম্পর্ক আছে, ওই জায়ের ছেলে একদম বিশাল হনু হয়ে গেছে। শোন দালাল, তোকে বলি, ছোটবেলায় না অনেক বাচ্চারা পড়াশোনা করতে যায় না, ভালো হয় না। আমার ছেলে সাউথ পয়েন্টে পড়তো, কি দুষ্টুমি করতো, পড়াশুনো মানে করতো, যা হোক টিচাররা বলতো ওকে যদি ধরিয়ে করানো যায় ও করে, আর না হলে নার্সারি 1 2 মানে বলতো শুধু মানে মানে মারতো না কাউকে বা আজবাজি কথা বলতো না, শুধু হেঁটে বেড়াতো। বাড়িতেও হাট মানে খুব হাতে পায়ে চঞ্চল ছিল, ওখানে গিয়ে শুধু হেঁটে বেড়াতো। কি দুশ্চিন্তায় ছিলাম। তারপর আস্তে আস্তে বড় হলো, সেই ছেলে যেমন শান্ত হয়ে গেছে, পড়াশোনাটা মা হয়ে আমি কি বা বলবো, টেকনো থেকে পাশ করেছে, এখন সে MBA করছে। তো এমনি এমনি তো আর টেকনোতে যায়নি, এমনি এমনি নাম্বারটা পায়নি, এবং কি বলবো আর বলার দরকার নেই। তো এই যে জ্ঞান দিচ্ছে দালাল, সেই জন্য বাধ্য। এই ছোটোবেলায় এত সদ্য কিডজিতে পড়া একটা বাচ্চা, তার পড়াশুনো তার ইয়ে নিয়ে এমন করছে যেন CBSE board দেবে। আরে ওর এখন খেলাধুলো এনজয় করার বয়স, তার মধ্যে একটু পড়াশুনো করবে। মানে এই দালালে যদি বাচ্চা হতো, মানে পেট থেকে মানে বার করে তাকে শুরু করতো, নে পড়, আগে অ বল, আগে ABCD বল, মশারির ভেতরে। মানে বাচ্চা সম্পর্কে জ্ঞান শুনলে না সত্যি মাথা গরম হয়ে যায়। এই যতগুলো ব্লগার আছে কেউ তার বাচ্চাকে খাওয়ায় না, কেউ তার বাচ্চাকে যত্ন করে না, কেউ তার বাচ্চাকে পড়ায় না। এই একমাত্র যে এই যেটার বাচ্চা নেই ওটা সারাদিন কপচাবে যে সব কেউ বাচ্চা মানুষ করতে পারে না। সত্যি ভগবান একে একটা বাচ্চা দিত আর আমরা দেখতাম এ কি মানুষ করতো। কারণ এ সব ব্লগারদের নিয়ে এর অবজেকশন। ওই যায় ছেলে এক মানে মিশন স্কুলে চান্স পেয়েছে, শুধু তাকে নিয়ে ফাটাবে সারাদিন। আর তাকে নাকি এ পড়িয়েছে, তাকে নাকি এ লাইন এনে দিচ্ছে। হ্যাঁ রে দালাল, লাইনে এনে দালালের ছেলেকে তো লাইনে এনে দিলি, তা নিজেকে একটু লাইনে আনতে পারলি না? নিজে এরকম লাইনচ্যুত হয়ে আছিস কি করে? খিস্তিবাজ দালাল, তোর বাবা মা কি তোকে শিক্ষা দিয়েছিল? সন্দীপ তো না হয় সন্দীপের ছেলেকে খুব অশিক্ষিত করছে, মানে শিক্ষা দিচ্ছে না ঠিকঠাক, ম্যানার্স দিচ্ছে না। তোর বাবা মায় কি জন্ম দিয়েছে একখান বলতো তোকে?
মুখে এই কি মানে বাজে ভাষা, নোংরা, খালি শোয়ানো পড়ানো, এই সমস্ত নোংরা কথা তোর মুখে। সবার সঙ্গে সবার তোর এই নোংরা সম্পর্ক জুড়ে জুড়তে ওয়াইটিতে তুই শুরু করেছিস। বলবো না যে কেউ করে না, তুই শুরু করেছিস এবং তুই মানে টিল ডে সবার আগে শুরু করিস, তুই টিল ডে শুরু করিস। তো তুই যে বলছিস যাকে টাইট করে দিয়েছিস, যাকে শিক্ষা দিয়েছিস জায়ের ছেলেকে, তা তুই নিজেকে নিজে একটু টাইট করতে পারলি না? নিজেকে নিজে কি শিক্ষা দিয়েছিস? এমনকি ওই চার পেয়ে বাচ্চাটাকে পর্যন্ত তারা অসভ্য তৈরি করেছিস। বাচ্চাটা সুইট বাচ্চা, সেটাকে শেষ করেছিস। একা থাকবে না, মানে অসভ্যতা করবে, চেঁচাবে। আমারও তো আছে, আমারও তো একটা ডগি আছে, আমরা কত ঘুরতে যাই, বেড়াতে যাই, দিব্যি ওরা ওদের মতো থাকে, ক্যাটগুলো যে যার মতো খেয়ে দিয়ে ঘুমিয়ে থাকে। শিক্ষা, তোর মুখে শিক্ষা, সবাইকে টাইট করছিস আর নিজেকে একদম ঢিলে করে রেখে দিয়েছিস। আনপড় গাবার ছোট লোকের মতো কারবারই, আবার শিক্ষা কি একটু বাংলায় নাকি সে MA করেছে, বাংলাতেই তো আর উদ্ধার করেছে। শোন, তখনকার দিনে না এইরকম বেঙ্গলি মিডিয়ামে এরকম BA MA না সবাই সবাই করাতে পারে। আর ওই করেছিস বলে এই যে ফেউ ফেউ হয়ে ঘুরে বেড়াচ্ছিস, কোনো পূজায় লাগে না রে। বিশ্বাস করো, সেই লেভেলের রেজাল্ট না করলে বেঙ্গলি মিডিয়ামের থেকে কোনো মানে ইমপ্রুভ করা যায় না। সম্ভবত জায়ের ছেলে মিশনারি স্কুলে বেঙ্গলি বোধহয় করেছে, হ্যাঁ, সেই লেভেলে যদি ক্লাসে একদম টপ ফার্স্ট সেকেন্ড হয়, ইংলিশটা স্ট্রং থাকে, তবেই সে কিছু করতে পারবে জয়েন্ট ফয়েন্ট দিয়ে। না হলে এমনি এমনি মায়েরা ইংলিশ মিডিয়ামে পড়ায় না, কারণ ক্যালকাটার বাইরে হোক বা অ্যাপ্লিকেশন করতে হোক, যে কোনো কম্পিউটারাইজ জব করতে হোক, ইংলিশটা এত বেশি পরিমাণে লাগে। বাংলা মিডিয়ামের সত্যি মানে অবস্থা খুবই খারাপ। কেউ কোনো মায়েরা ফর্মা দেখানোর জন্য ইংলিশ মিডিয়ামে কিন্তু ভর্তি করে না। চাকরির বাজারে বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টরা খুব ঝামেলায় পড়ে। আমার ছেলে যখন টেকনোতে গেছে, তো ওর সঙ্গে কিছু বন্ধু বান্ধবরা এসছে, ও বলছে মা ওদের কি প্রবলেম হচ্ছে না, ওরা প্রতি মুহূর্তে জিজ্ঞেস করে এটার মিনিং কি, ওটার মিনিং কি। যখন মানে ও অ্যাকাউন্টস অনার্স নিয়ে ইয়ে হয়েছে, কিচ্ছু বুঝতে পারছিল না প্রথম দিকে। তো কি এমন জায়ের ছেলেকে টাইট করেছি, কোন হনু হয়েছে তোর জায়ের ছেলে, তা আবার তোর আবার জায়ের ছেলে সে আবার কোন হনু হবে সেটাই মানে দেখা। যেখানে আবার তুই তাকে ছোটবেলা থেকে শিক্ষা দিয়েছিস, নোংরামো শিখিয়ে দিসনি তো পড়াতে পড়াতে দেখিস যা নোংরা মহিলা, মানে মানে তোর তো আবার ছোট ছোট বাচ্চা বেশি ভালো লাগে। জানি না জায়ের ছেলেকে কোন বয়সে পড়িয়েছিস, কি শেখাসনি তো কিছু নোংরা, দেখিস খুব ভয় করে আবার তোকে বাবা। এবারে বলি সন্দীপের ওই স্টাইল নিয়ে কথা। ভাবতে পারো, রাস্তায় বেরোলে দুনিয়ার ছেলেদের প্যান্ট নিচে নেমে যায়, সেইগুলো দেখে দেখে বেড়ায়, ওগুলো নাকি স্টাইল, ও ওগুলো দেখে দেখে বেড়ায়। যারা এগুলো পরে না দালাল, যে ছেলেগুলোই পরে, ঠিক বয়সে যদি তোর বিয়ে হতো না, ওই ওরকম ছেলেই হতো। তুই তাদের পেছন দেখিয়ে বেড়াচ্ছিস আর বলছিস তো সন্দীপ এখন সন্দীপের বউকে পছন্দ হবে কেন, ওর তো মানে ও তো খুব স্টাইল ভালোবাসে। তা সন্দীপের কিন্তু বউকে পছন্দ হয়েছিল রে দালাল। হ্যাঁ, তুই ভুল করছিস, বউটা সন্দীপকে পছন্দ হয়নি, বউটাই সন্দীপকে ছেড়ে গেছে। সন্দীপ কিন্তু বউটাকে ছেড়ে যায়নি অন্য মহিলার সাথে। বুঝতে পেরেছিস? তোকে বোঝাতে পারলাম কি? যদি বোঝাতে না পারি, ঘরটাকে ফাঁকা করে ভেঙে দেখ ওর ভিতরে আদৌ ঘিলু আছে কিনা।
বলছে সন্দীপের ওর বউকে পছন্দ হয়নি, তাই জন্য সন্দীপ কি ওকে বার করে দিয়েছে নাকি কি সব বললো। না, বার করে দেওয়া না তো, সন্দীপের বউকে পছন্দ হয়নি তাই অত্যাচার করেছে। সন্দীপের বউকে সন্দীপ তাড়ায়নি। সন্দীপের মানে নেগেটিভ ভিউয়ার্স তোমরা ভালো মতোই জানো, ওই মেয়ে শরীর বিকতে চলে গেছে, টিল ডে ফ্ল্যাটে থাকছে ওই ছেলেকে নিয়ে। এই দুদিন পর পর দুদিন দুদিন এই যে ব্লগ চ্যানেল বন্ধ রাখে, আর সে ভিডিও থেকে পুরো প্রমাণিত যে এ গিয়ে ওই ফ্ল্যাটে গিয়ে নোংরামো করে। তাহলে কাকে বলবো, কার চাহিদা মেটেনি, কার পছন্দ হয়নি? আর বলছি স্টাইল, একটা 40-42 বছরের ছেলে কি স্টাইল করবে না? হাতে পয়সা থাকলে স্টাইল হয়। তোর বর স্টাইলটা করবে কোথা থেকে? স্টাইল করতে গেলে পয়সা লাগে রে দালাল, পয়সা লাগে। স্টাইলিশ জামা, তোমার ব্র্যান্ডেড জামা জুতো। আমার বরের তো 53, তবুও তো এখন কত স্টাইল করে। কেন বয়স হয়ে গেলে স্টাইল করতে পারবে না? কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে বয়স হয়ে গেলে তো ওই তোর বরের মতো গামছা পরে আর ওই বুড়োদের মতো হয়ে থাকতে হবে? স্টাইল করতে গেলে পকেটে পয়সা দরকার, পয়সা আর রুচিটা দরকার। সেটা না থাকলে ওই ওই তোর বরের যেরকম মানে একটা মানে আধা বুড়ো অন্য করছে ওই হবে। সন্দীপকে মানায় স্লিম ফিগার, তাইও স্টাইল করবে, 100 বার করবে, করুক, যাদেরকে মানায় তারা করবে। তোর বরকে মানাবে নাকি? তোর বরকে গামছাতেই মানায়, তোর বরকে গামছাতেই মানায়। গামছা পরিয়ে সাইকেলে করে পাঠিয়ে দে, রাস্তায় ঘুরে বেড়াক, আর ঘরে বসে তুই নোংরামো করে ভিডিও কর। তুই কাকে টাইট করেছিস, কাকে কি করেছিস, মানে যাকে তুই টাইট করেছিস সে যে এখন কতটা টাইট আছে, শুধু নিজেকে পারলি না না টাইট করতে, না মানুষ করতে। তো ভিডিওটা এই অবধি বন্ধুরা, আর কিছু বললাম না। যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। যারা অলরেডি কমেন্টস করো এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সর্বোপরি সাবধানে থেকো। বাই।